আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন একটা ঘটনা বলবো যা শুনে আপনি স্থির থাকতে পারবেন না। এক ব্যক্তি এক ইমাম সাহেবের প্রতি বেয়াদবি করার কারণে কি ভয়ঙ্কর পরিণতি হয়েছিল সে সম্পর্কে আপনাদের একটি ঘটনা বলতে চলেছি। তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কল্যাণপুর গ্রামের মসজিদটি শত বছরের পুরনো। রাতে বাতাসে মসজিদের মিনারে ভৌতিক সুর বাজে। ইমাম সাহেব কাদের আলী ছিলেন জ্ঞানী, নরম স্বভাবের। গ্রামের সবাই তাকে সম্মান করত। তবে শওকত নামে এক মুসল্লি সবসময় বিরক্ত থাকত। ইমামের কথা শুনলে মুখ বাঁকাত। জুমার দিনে ইমাম সাহেব খুতবায় হারাম আয়ের কথা বললেন। শওকতের শরীর রাগে কাঁপতে লাগল,
কারণ সে সুদের ব্যবসা করত। নামাজ শেষে মসজিদের উঠানে সে চিৎকার করে বলল, আপনি আমার ব্যবসা নিয়ে কথা বলবেন না, আমি আপনাকে মানি না। পুরো মসজিদে সবার মুখ শুকিয়ে গেল, হাওয়া যেন থেমে গেল মুহূর্তে। ইমাম সাহেব শান্ত স্বরে বললেন, ভাই, আমি শুধু আল্লাহর কথা বলেছি। শওকত বিদ্রুপ করে বলল, আল্লাহর কথা আপনি জানেন, আমরা জানি না নাকি? গ্রামের বৃদ্ধরা মুখ ঢেকে ফিসফিস করল, এটা বেয়াদবি। ইমাম সাহেব মাথা নিচু করে বললেন, আল্লাহ তোমাকে হেদায়েত দিক। শওকত হেসে চলে গেল। সেই রাতেই আকাশ হঠাৎ কালো হয়ে গেল। বাতাসে শোঁ শোঁ শব্দ শুরু হল, যেন কেউ চিৎকার করছে। দূরে বজ্রপাতের আলোয় পুরো গ্রাম কেঁপে উঠল। শওকত ঘুমিয়ে পড়তেই অদ্ভুত স্বপ্ন দেখল।
মসজিদের মিনার ভেঙে পড়ছে, ভেতর থেকে আগুন বের হচ্ছে। কালো ছায়ামূর্তি তার দিকে এগিয়ে আসছে, বলছে, তুমি আল্লাহর বান্দার সাথে বেয়াদবি করেছ, আজ তোমায় বিচার। শওকত ভয়ে ঘেমে জেগে উঠল, কিন্তু বাইরে ঝড় থামেনি। হঠাৎ বজ্রপাত পড়ল ঠিক শওকতের দোকানের সামনে। দোকানের ভেতরে আগুন লেগে গেল। শওকত দৌড়ে বাইরে বেরিয়ে দেখল আগুন নিজে থেকেই ছড়াচ্ছে, পানি ঢাললেও নেভে না। সে আতঙ্কে চিৎকার করল, ইয়া আল্লাহ, আমাকে বাঁচাও! গ্রামের মানুষ ভয়ে দূরে দাঁড়িয়ে কুরআন তেলাওয়াত শুরু করল। একের পর এক বজ্রপাত হচ্ছিল, যেন আকাশ রাগে ফেটে যাচ্ছে। শওকত হঠাৎ অনুভব করল তার শরীর অবশ হয়ে যাচ্ছে, পা কাঁপছে। সে হাঁটু গেড়ে পড়ে গেল। ইমাম সাহেব মসজিদ থেকে বেরিয়ে এসে দোয়া পড়তে লাগলেন। ইমাম সাহেব বললেন, এটা আল্লাহর আজাব, এখনই তৌবা করো। শওকত কাঁদতে কাঁদতে বলল, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করুন। ইমাম সাহেব বললেন, তুমি শুধু আমাকে নয়, আল্লাহর কাছে ক্ষমা চাও। শওকত কান্নায় ভেঙে পড়ল, কপালে হাত দিয়ে বলল, ইয়া আল্লাহ, আমাকে ক্ষমা করো, আমি আর কখনো এমন করব না।
অদ্ভুতভাবে ঝড় থেমে গেল, আগুন এক মুহূর্তে নিভে গেল, আকাশ পরিষ্কার হয়ে চাঁদের আলো গ্রামে ছড়িয়ে পড়ল।
গ্রামের মানুষ দৌড়ে এসে শওকতকে তুলে দাঁড়া করাল। তার চোখ থেকে পানি গড়িয়ে পড়ছে, মুখ ফ্যাকাশে। সে গ্রামের সবাইকে ডেকে বলল, আজ আমি দেখেছি আল্লাহ কিভাবে এক রাতেই সব কিছু কেড়ে নিতে পারেন। পরদিন থেকেই সে সব সুদের হিসাব বন্ধ। তার দোকানে আর হারাম কোনো জিনিস রাখা হল না। সে প্রতিদিন মসজিদের প্রথম কাতারে নামাজ পড়তে লাগল। গ্রামের ছেলেদের কোরআন শেখানোর ব্যবস্থা করল। গ্রামের মানুষ বলল, শওকতের জীবন আল্লাহ বদলে দিয়েছেন। ইমাম সাহেব খুশি হয়ে বললেন, যে তওবা করে আল্লাহ তাকে হেদায়েত দেন। শওকত বলল, আজ আমি বুঝেছি ইমাম সাহেবের সাথে বেয়াদবি মানে আল্লাহর সাথে বেয়াদবি। গ্রামের সবাই কেঁদে ফেলল আবেগে। এভাবেই এক বেয়াদব মুসল্লির জীবনে ভয়ঙ্কর আজাব নেমে এসেছিল, যা তাকে হেদায়েতের পথে ফিরিয়ে এনেছিল। প্রিয় বন্ধুরা, আমাদের ঘটনা আজ এ পর্যন্তই। ঘটনাটি কেমন লাগল কমেন্টে জানিয়ে দিন। আল্লাহ হাফেজ।